বঙ্গোপসাগর উপকূলবর্তী অঞ্চলে অবস্থিত পৃথিবীর এক প্রাকৃতিক বিস্ময় সুন্দরবন। রয়্যাল বেঙ্গল টাইগারের বাসস্থান সুন্দরবনকে উনিশশো সাতানব্বই সালে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য হিসেবে ঘোষণা করে। সুন্দরবনের আক্ষরিক অর্থ সুন্দর জঙ্গল বা বনভূমি হলেও ধারণা করা হয় এই বনে থাকা সুন্দরী গাছের আধিক্যের কারণে এমন নামকরণ করা হয়েছে। বঙ্গোপসাগর উপকূলবর্তী অঞ্চলে অবস্থিত এই বন অতীতে সমুদ্রবন হিসেবেও পরিচিত ছিল। সুন্দরবন অঞ্চলের প্রাচীন আদিবাসীরা এই বনকে ডাকত চন্দ্রবান্ধে নামে। সরকারি হিসেব মতে সুন্দরবনের আয়তন প্রায় দশ হাজার বর্গ কিলোমিটার বলা হলেও বর্তমানে বনের আয়তন তার চেয়ে অনেক কম। তবে এককভাবে সুন্দরবনই এখনও পর্যন্ত পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ বনাঞ্চল। যে সমস্ত উদ্ভিদ সমুদ্র উপকূলবর্তী নোনা পানিতে জন্মে তাদেরকে ম্যানগ্রোভ উদ্ভিদ বলা হয়। ম্যানগ্রোভ উদ্ভিদের অন্যতম বৈশিষ্ট্য হল এদের শ্বাসমূল। জলের উপরে জেগে থাকা এসব শ্বাসমূলের ডগায় থাকে শ্বাসছিদ্র। সুন্দরবনে জন্মানো বহু বৃক্ষের মধ্যে একটি বড় অংশই হল ম্যানগ্রোভ প্রজাতির। বিস্তৃত এই বনভূমিটি বাংলাদেশ ও ভারত দুটি দেশের মধ্যে অবস্থিত। উপমহাদেশের স্বাধীনতা অর্জনের পর সুন্দরবনের তিন ভাগের এক ভাগ অঞ্চল পায় ভারত এবং বাকি দুই ভাগ অঞ্চল পায় তৎকালীন পূর্ব পাকিস্তান বা বর্তমান বাংলাদেশ। সুন্দরবনের বাংলাদেশ অংশ রয়েছে খুলনা, বাগেরহাট ও সাতক্ষীরা জেলা জুড়ে এবং সুন্দরবনের ভারতীয় অংশ পশ্চিমবঙ্গ রাজ্যের উত্তর চব্বিশ পরগনা ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় অবস্থিত। সুন্দরবনের আয়তনের একটি বিরাট অংশ হল জলাধার। সুন্দরবনের মধ্যে অবস্থিত নদী ও খাড়িসহ এর জলাধারের আয়তন প্রায় এক হাজার আটশো বর্গ কিলোমিটার। সমগ্র সুন্দরবন জুড়ে জালের মতো ছড়িয়ে রয়েছে ছোট বড় বিভিন্ন খাল। সুন্দরবনের নদীগুলো মিঠা পানি ও নোনা পানির মিলনস্থল। হাজার বছর ধরে বঙ্গোপসাগর বরাবর নদীর প্রবাহের ফলে সঞ্চিত পলি দ্বারা গড়ে উঠেছে এই ভূখণ্ড। সমুদ্রতল থেকে সুন্দরবনের উচ্চতা স্থানভেদে দুই ফুট থেকে সাত ফুট। সুন্দরবনের ভূমির মধ্যে রয়েছে সৈকত, মোহনা, স্থায়ী ও ক্ষণস্থায়ী জলাভূমি, কাদাচর, বালিয়াড়ি ও ছোট বড় বহু দ্বীপের মতো বৈচিত্র্য। মুঘল আমলে পুরো সুন্দরবনের ইজারা লাভ করেন স্থানীয় এক রাজা। পরবর্তীতে সতেরোশো সাতান্ন সালে মুঘল সম্রাট দ্বিতীয় আলমগীরের কাছ থেকে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি সুন্দরবনের কর্তৃত্ব লাভ করে। পরবর্তীতে আঠারোশো আটাশ সালে সুন্দরবনের স্বত্বাধিকার অর্জন করে ব্রিটিশ সরকার।
এরপর আঠারোশো উনত্রিশ সালে সুন্দরবনে প্রথম জরিপ কার্যক্রম চালানো হয়। কিন্তু তৎকালীন সুন্দরবন ছিল বাঘ ও অন্যান্য বন্য জন্তুতে পরিপূর্ণ। ফলে সেই জরিপ করার প্রচেষ্টা খুব একটা সফল হতে পারেনি। আঠারোশো ষাট সালে তৎকালীন বাংলা প্রদেশে বন বিভাগ স্থাপনের পর বনাঞ্চলটি প্রথমবারের মতো সাংগঠনিক ব্যবস্থাপনার আওতায় আসে। আঠারোশো আটাত্তর সালে সমগ্র সুন্দরবন এলাকাকে সংরক্ষিত বন হিসেবে ঘোষণা করা হয়। এরপর আঠারোশো উনআশি সালে সমগ্র সুন্দরবনের দায়িত্ব বন বিভাগের উপর অর্পণ করা হয়। তখন হুগলি নদীর মোহনা থেকে মেঘনা নদীর মোহনা পর্যন্ত প্রায় ষোলো হাজার বর্গ কিলোমিটার এলাকা সুন্দরবনের অন্তর্ভুক্ত হয়। সুন্দরবন ম্যানগ্রোভ বনভূমির মাটি ও বাস্তুসংস্থান সারা বিশ্বের এক অনন্য নিদর্শন। সামুদ্রিক জোয়ার ভাটার কারণে এই বনভূমিতে নির্দিষ্ট সময়ের জন্য জলাবদ্ধতা তৈরি হয়, ফলে বনের মাটিতে লবণাক্ততার মাত্রা অনেক বেশি। এই বিশেষ অবস্থার সাথে খাপ খাইয়ে চলার জন্য এই বনের গাছপালার ধরনও সাধারণ বনের চেয়ে ভিন্ন। এই অপরূপ প্রাকৃতিক নিদর্শন শুধু বৃক্ষরাজির জন্যই নয়, এর নানা জাতের বন্যপ্রাণী ও জীববৈচিত্র্যের জন্যও বিখ্যাত। উনিশশো তিন সালে তৎকালীন বোটানিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার পরিচালক ডেভিড প্রেইন সুন্দরবনের উদ্ভিদকুল নিয়ে সর্বপ্রথম বিস্তারিত গ্রন্থ প্রকাশ করেন। ফ্লোরা অব the Sundarbans গ্রন্থে তিনি সুন্দরবনে তিনশো চৌত্রিশটি উদ্ভিদ প্রজাতি আছে বলে উল্লেখ করেন। এছাড়া একশো পঁয়ষট্টি প্রজাতির শৈবাল ও তেরো প্রজাতির অর্কিডও পাওয়া যায় এই বনে। সবচেয়ে উল্লেখযোগ্য হল পৃথিবীতে মোট পঞ্চাশ প্রজাতির ম্যানগ্রোভ উদ্ভিদ আছে, তার মধ্যে পঁয়ত্রিশটি প্রজাতিই সুন্দরবনে দেখতে পাওয়া যায়। সুন্দরবনের প্রধান বৃক্ষ প্রজাতি হল সুন্দরী ও গেওয়া। এছাড়া পশুর, ধুন্দল, গরান, বাইন, কাঁকড়া, কেওড়া ইত্যাদি গাছও এই বনের অন্যতম অংশ। সুন্দরবনের অনন্য জীববৈচিত্র্যের প্রধান আকর্ষণ হল রয়্যাল বেঙ্গল টাইগার। এই প্রজাতির বাঘের প্রধান ও সর্বাধিক গুরুত্বপূর্ণ আবাসস্থল হল সুন্দরবন। অতীতে একসময় এই প্রজাতির অধিকাংশ বাঘই ছিল এই অঞ্চলে। বর্তমানে এদেরকে বিপন্ন প্রজাতি হিসেবে চিহ্নিত করা হয়েছে। রয়্যাল বেঙ্গল টাইগার ছাড়াও সুন্দরবনে প্রায় দুশো উননব্বই প্রজাতির স্থলজ প্রাণী বাস করে। এছাড়া প্রায় বিয়াল্লিশ প্রজাতির স্তন্যপায়ী, পঁয়ত্রিশ প্রজাতির সরীসৃপ, আট প্রজাতির উভচর এবং বিভিন্ন প্রজাতির মাছসহ দুশো উনিশ প্রজাতির জলজ প্রাণী রয়েছে সুন্দরবনে। সুন্দরবনের উল্লেখযোগ্য স্তন্যপায়ী প্রাণীগুলো হল রয়্যাল বেঙ্গল টাইগার, চিত্রা হরিণ, মায়া হরিণ, রেসাস বানর, বনবিড়াল, সজারু এবং বন্য শূকর।
প্রায় পঁয়ত্রিশ প্রজাতির সরীসৃপের মধ্যে সুন্দরবনের সবচেয়ে বড় সদস্য মোহনার কুমির। সুন্দরবনের সাপের মধ্যে উল্লেখযোগ্য হল রাজগোখরা, অজগর ও কেউটে। অমেরুদণ্ডী প্রাণীর মধ্যে রয়েছে প্রায় চব্বিশ প্রজাতির চিংড়ি, চোদ্দ প্রজাতির কাঁকড়া এবং কয়েক প্রজাতির শামুক ও ঝিনুক। সুন্দরবনে বসবাসকারী অধিকাংশ পাখি স্থানীয়, তবে হাঁস জাতীয় প্রায় পঞ্চাশ প্রজাতির পরিযায়ী পাখিও এখানে দেখা যায়। এছাড়া সুন্দরবনের কীটপতঙ্গের বৈচিত্র্যও সীমাহীন। বিগত দুইশো বছরে সুন্দরবনের আয়তন কমে গেছে প্রায় অর্ধেক। এভাবে চলতে থাকলে আগামী একশো বছরের মধ্যে এই বন সম্পূর্ণ বিলুপ্ত হয়ে যাবে। বনের আয়তনের সাথে সাথে হ্রাস পাচ্ছে এর জীববৈচিত্র্য। জীববৈচিত্র্য রক্ষার জন্য সুন্দরবনে একাধিক অভয়ারণ্য গড়ে তোলা হয়েছে, কিন্তু তারপরেও থেমে নেই এই বনের ক্ষতি সাধন।